চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব রাঁধুনি ফোড়নে সর্ষে রুই। কত সুন্দর ইয়াম্মি হবে খেতে, ভীষণ ভীষণ লোভনীয় হয় খেতে। তোমাদের সঙ্গে চলো সেটা শেয়ার করব, তোমরা সেটা প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটি দেখে নিবে। দেখো কত সুন্দর হয়েছে। এ ধরনের রান্না করতে রেসিপিটা কিন্তু দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। Colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সরষে রুই, রাঁধুনি ফোড়নে সরষে রুই। সেজন্য দেখো এখানে আমার এক কিলো রুই মাছ ভালো করে আমি ধুয়ে নুন হলুদ কিন্তু মাখিয়ে রেখেছি। ফ্রাইং প্যানটা আমি এখানে দিয়ে দিয়েছি, কড়াইটায় রান্না হবে। দেখো সেই জন্য উপকরণ হিসেবে নিয়েছি পেঁয়াজ কুচোনো, আমি এটা ধুয়ে রেখেছি ভালো করে জল ঝরিয়ে। আর যেটা নেওয়া হবে দেখো এখানে গোটা জিরে এবং সর্ষে, এর সঙ্গে অবশ্যই কাঁচা লঙ্কা আছে। চলো এটা গ্রাইন্ড করে নিই এবং আমি মাছটা ভেজে নিই। দেখো এখানে সর্ষে, সাদা সর্ষে এবং গোটা জিরে আছে, এটা আমি ভালো করে ধুয়ে কিন্তু গ্রাইন্ড করে নেব। দেখো বন্ধুরা, ফ্রাইং প্যানটা এখানে গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচ্ছা, একটু পর্যাপ্ত পরিমাণে দেবো যেহেতু মাছগুলো ভাজা হবে। আচ্ছা, তেলটা দেখো গরম হয়ে গেলে এখানে আমি গ্রাইন্ড করে নিয়েছি, অলরেডি আমার গ্রাইন্ডটা হয়ে গেছে। আচ্ছা, তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি দেখো অল্প পরিমাণে লবণ, যাতে তেলটা না ছিটকোয়। আচ্ছা, আর একটু দিয়ে দেবো আমি এর সঙ্গে হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপরে দেখো আমি মাছটা একে একে কিন্তু আমি ভেজে নেব। যেহেতু এখানে দেখো তেলটা যাতে না ছিটকোয় এবং মাছের কালারটা যাতে অবভিয়াসলি ভালো হয়, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি, কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা আমি কিন্তু ইউজ করি না। অতএব দেখো আমি একে একে মাছগুলো দিয়ে কিন্তু ভেজে নেব।
আমি খুন্তির সাহায্যে একে একে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছ ভাজা চলছে, এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমার মাছটা অলরেডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব, দেখো মাছ ভাজার যে তেলটা আছে অনেকটা, আমি মাছ ভাজার তেলটাতেই মাছটা কিন্তু রান্না করব। আচ্ছা, আমি প্রয়োজন মতো তেলটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যেটা করব, দেখো আমার যেহেতু রেসিপিটা হচ্ছে রাঁধুনি ফোড়নে সর্ষে রুই, অতএব আমি যেটা করব, দেখো এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে এখানে রাঁধুনি। আমি রাঁধুনি এখানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরে যেটা করব, দেখো এখানে আমি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। আচ্ছা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, দেখো আমি কিন্তু একটু হালকা ব্রাউন করে নেব। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হবে, অর্থাৎ ফোড়নটা। এখানে ফোড়নটা কিন্তু হালকা ব্রাউন অলরেডি হয়ে গেছে। এবার আমি যেটা করব, দেখো এখানে আমি দিয়ে দেব লবণটা। লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব দেখো হলুদ গুঁড়ো। আচ্ছা, একটু নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, এরপরে দেখো এখানে আমার রেডি আছে সর্ষে বাটা, জিরে, গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। দেখো আমি সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমার যতটা প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটাই দেব। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, এই ধরনের কড়াইতে রান্না করার সময় একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে, কারণ এই ধরনের কড়াইতে এই যে কষানোর সময় লেগে যাওয়ার সম্ভাবনা বা তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অতএব কিন্তু লো থেকে মিডিয়ামে দিয়ে কিন্তু আমরা রান্নাবান্নাটা কমপ্লিট করব। মানে হাই ফ্লেমে দিলেই কিন্তু এ ধরনের কড়াইগুলো তলাটা ধরে যায়। অতএব একটু কষানোর সময় একটু সাবধান থাকতে হবে। আচ্ছা, আমার কষানো হয়ে এসেছে।
আচ্ছা, একে একে আমি মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু মনে রাখতে হবে মশলাটা কিন্তু ভালোভাবে কিন্তু কষাতে হবে, যাতে কাঁচার যে স্মেলটা যাতে না থাকে, প্রপারলি যাতে হয় কষানোটা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। নইলে কিন্তু একটা কাঁচা কাঁচা একটা স্মেল থাকবে, যেটাতে একদমই ভালো লাগবে না খেতে। দেখো খুব সুন্দরভাবে কষানো হচ্ছে এবং একটু হাতে সময় নিয়ে ধীরে ধীরে কিন্তু রান্না বান্না করলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। যে যেমন ঝোলটা পছন্দ করবে সে সে পরিমাণ কিন্তু জলটা দিয়ে দেবে। আচ্ছা, আমি এবার ফোটার জন্য অপেক্ষা করব, একটু লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে মাছটা কিন্তু ফুটে গেছে। আমি এরপরেই কিন্তু এটা স্টপ করে দেব, অলরেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমার একদম খাঁটি বাঙালির রাঁধুনি ফোড়নে সরষে রুই আমার সেটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে কড়াইতে আছে, আমি এবার সার্ভিং বলে কিন্তু নিয়ে নিচ্ছি। চলো সার্ভিং বলে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। এখানে এক কিলো ওজনের রুই মাছ ছিল এবং এটা পুরো দস্তুর একদম খাঁটি বাঙালি রান্না এবং অপূর্ব হয় খেতে। দেখো এখানে আমি সার্ভ করে দিচ্ছি। এখানে যে যেমন ঝোলটা পছন্দ করবে তারা সেই পরিমাণ ঝোলটা রাখবে। আমি জাস্ট অল্প কিছু নিয়ে আমি সার্ভটা করে দিচ্ছি। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে পাশাপাশি আছে, এখানে দেখো আমি সার্ভিং বলে এটা সার্ভ করে দিলাম। তোমরা এ ধরনের রান্না করো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে এবং জিভের স্বাদ পাল্টাতে আর কি এ ধরনের রান্নাগুলো ভীষণ ভীষণ ভালো, খাঁটি বাঙালি রান্না একদম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার সঙ্গে অবশ্যই থেকো।